তখন তিনি প্রকাশ্যে সেটা ঘোষণা করে দিলেন। ওই সময় প্রকাশ্যে ঈমানের ঘোষণা দেয়া মানে হচ্ছে নিজের দিকে হিংস্র পশুকে আমন্ত্রণ জানানো যে তুমি আমাকে খাবলে খাবলে খাও, শত্রুকে আমন্ত্রণ জানানো। সেই সময়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু সেই সময়ে নিজের ঈমানের যে ঘোষণা সেটা প্রকাশ্যে দিয়েছেন এবং তিনি কাবার চত্বরে প্রকাশ্যে নামাজ পড়েছেন, যার কারণে তাকে আল ফারুক উপাধি দেওয়া হয়েছে। সত্য মিথ্যার পার্থক্যকারী তিনি ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম আস-সাজদা আয়াত নাম্বার 33 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথার থেকে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে এবং বলে যে আমি একজন মুসলিম। যে ব্যক্তি নিজেকে মুসলিম বলে দাবি করতে পারে।